কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা সূরাতুদ দোয়া? কোন সূরা প্রথম পরিপূর্ণ নাজিল হয়? কোন সূরা দিয়ে দোয়া পড়লে আল্লাহ ফিরায় না? কোন সূরা দিয়ে রাসূল ফু দিতেন? আর আপনারা তাবিজ লাগান, তাবিজ ছিঁড়ে ড্রেনে ফেলায় দিবেন। তাবিজ হাতে করে কবরে যাবেন, জাহান্নামে যেতে হবে। মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাক, খবরদার তাবিজ যেন হাতে না থাকে। মানে আল্লাহকে তামিমাতান উক্কিলা ইলাইহি, যে তাবিজ বাঁধে তারকে তার উপর নির্ভর করে দেয়া হয়, তার অসুখ আর ভালো হয় না, তার শরীর আর ভালো হয় না। এই জন্য এটা পড়বেন না, ফু দিবেন। কি দিবেন? ফু দিবেন। রাসূল নিজে ফু দিতেন, সাহাবায়ে কেরাম ফু দিতেন। একজন সাহাবী এক ফু দিয়ে তিরিশটা ছাগল নিয়েছেন। কয়টা? তিরিশটা ছাগল নিয়েছেন। বুখারীতে হাদিস এসেছে। তিনি গিয়েছেন এক জায়গায়, কয়েকজন সাহাবী সারিয়াতে চল্লিশ জনের মতো। হঠাৎ করে কাউমের লোকটা চিৎকার করে উঠলো, আমাদের নেতা শেষ, নেতাকে কামড় দিয়েছে সাপে। কিসে? সাহাবীর নাম হলো আবু সাঈদ খুদরি। আবু সাঈদ খুদরি। হাল আনদাকুম রা, is there any person who can breathe this person? কেউ আছো কি যিনি ফু দিলে লোকটা ভালো হবে? যার ফু আগে থেকে আছে না নাই? কবিরা জানবেন না, এগুলো শিরক করে, এগুলো জিনদের নাম বলে, কুত্তার নাম বলে, তাতমির কুত্তার নাম বলে ফু দেয়, কালো মুরগি সাদা মুরগি একখানে আনে, এগুলো কাফের। খবরদার এদেরকে যেন না আনেন। জাদুর জন্য যারা যাবেন তারা কাফের হবেন। যাকে জাদু করবেন সে বেঁচে যাবে, যে জাদু করে যে করায় দুজনে কি? জোরে বলেন, আরো জোরে। কোন সূরা? সূরা বাকারা একশো এক নম্বর আয়াতে আল্লাহ তাদের জবাব দিয়েছেন। ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিন কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহর। সুলাইমান আলাইহিস সালাম জাদু করেনি, জাদু করেছে শয়তান। জাদু করেছে কে? শয়তান কাফের মানুষকে জাদু করেছে। আল্লাহ বলছেন জাদুর মূল টার্গেট হলো ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজি, স্বামী স্ত্রীতে জুদা করে দেয়া। স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, ঘরের সম্পর্ক নষ্ট করে দেয়া। যেটাতে সবচেয়ে খুশি হয় কে? শয়তান। আর তালাকে সবচেয়ে রাগ করেন কে? জোরে বলেন। আল্লাহ চায় বিবাহ, আর শয়তান চায়, শয়তান চায় তালাক।
বুখারীতে হাদিস এসেছে, প্রতি রাতে শয়তান একটা সাগরের উপরে তার আসন গাড়ে, গেড়ে ডাকে, hey come here, all my friends are companion, আমার সাথীরা আসো, কে কি কাজ করেছো আজকে? একজন গিয়ে বলে যে আমি দুই ভাই ভাই কিলাকিলি লাগিয়ে দিছি। বলে তুই কিছুই করস না। আরেকজন বলে যে বাপ আর পুতে মারামারি লাগিয়েছে, যা এটা হতেই পারে। আরেকজন বলে গ্রামে গ্রামে মারামারি লাগিয়েছি, তাও গুরুত্ব দেয় না। বলে তুই কি করেছিস? বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে ঝগড়া করে তালাক পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি। বলছো তুই আমার বুকে আয়, তুই আমার বুকে আয়, I wanna hug you, আমি তোকে আজকে মোলাকাত করব, তোর মতো শ্রেষ্ঠ কাজ আর কেউ করে না। খবরদার যেন বিবির সাথে কোনো দুর্ব্যবহার না হয়। বিবির সাথে ভালো ব্যবহার করা কি সুন্নত না ফরজ? বিবির সাথে ভালো ব্যবহার করা কি ফরজ? কোন সূরায় আছে? সূরা নেসা বিশ নম্বর আয়াতের শেষ অংশে, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার তোমার বিবিকে দান করো। কে বলছেন? আল্লাহ বলছেন। এই মারুফ শব্দটা বিবির জন্য পাঁচবার এসেছে কোরআনে, আর পিতামাতার জন্য মাত্র একবার এসেছে সূরা লোকমানে, সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতার জন্য ভালো ব্যবহার করো দুনিয়ার জীবনে। সূরা ফাতিহা পড়ে তিনি ফু দিলেন, সাপে কাটা মানুষ লাফ দিয়ে উঠল। এবার তিনাকে বললেন আপনি কি উপহার চান? বলে আগে দুধ দে। কি দে? দুধ। সব নবীরা কি খেতেন? দুধ খেতেন। দুধ দুটি কাজ করে, তৃষ্ণাও মিটায়, ক্ষুধাও মিটায়। দুধ একমাত্র খাবার যেটা খেলে আর কোনো খাবারের কোনো দরকার নাই। কি হয়েছে? কারে ইশারা করতেছে? আপনাদের কষ্ট হচ্ছে না তো? প্যান্ডেল যা হয়েছে ভরে গেছে, আরো বড় হলে আরো ভরত। এদের কলজা ছোট, এই জন্য আল্লাহ ছোট করে দিছে। ওই যে সামনে দাঁড়িয়ে আছে, যা আশেপাশে যা আছে আসলে তো এই কাপড় ছিঁড়তে হবে, সেজন্য ওরা ভিতরে ঢুকতেছে না। ভালো, আপনি সূরা ফাতিহা পড়বেন, সাতটা আয়াত। কয়টা? সাতটা আয়াতে আমল করবেন, সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। আজকে সূরা ফাতিহার উপরে কথা বলি, কি বলেন? সূরা ফাতিহার উপরে কথা হোক, পারেন তো সবাই? কেমনে পড়বেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন। তখন মানুষ মনে করে যে বিপদ একটা দূর হইল। হ্যাঁ, আমা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, কষ্টের জন্য কোরআন না, কষ্ট দূর করার জন্য কোরআন, ঠিক কি না? রাসূল সূরা ফাতিহা কিভাবে পড়তেন? সাহাবায়ে কেরাম বলছেন এত স্লো পড়তেন, এত ধীরে ধীরে পড়তেন, এক আয়াত পড়ে মাঝে মধ্যে এমন থেমে থাকতেন, আমাদের মনে হতো পরের আয়াত তিনি ভুলে গিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। প্রতি আয়াতে থামতেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, মুসলিম শরীফের বর্ণনা। সালাত আমার মধ্যে আর বান্দার মধ্যে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, এক ভাগ বান্দার জন্য, আরেক ভাগ কার জন্য? আল্লাহর জন্য। এখানে কারো সাথে যদি দেশের প্রধানমন্ত্রী কথা বলে তার মর্যাদা বাড়বে না কমবে? কথা কন না কেন? যদি আজকে নিউজ আসে যে এখানে চেয়ারম্যান আমার আবু বকর ভাইকে প্রধানমন্ত্রী ডেকেছেন, সাংবাদিকরা আসবে না ওনার কাছে? কি বলবেন, কি ড্রেস পরবেন, জামা কিরকম হবে, জুতা কিরকম হবে? আর সারা দুনিয়ার যিনি মালিক, সব অন্তরগুলো যার হাতের মুঠায় থাকে, ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল লিল কুতুব, সাত আকাশ সাত জমিন যিনি হাতের ভিতরে কিতাবের মতো রাখেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা ফাতিহা পড়ে আমি তার সাথে কথা বলি। কুসিমাতিস সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, দুই ভাবে ভাগ করেছি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল, আমি উত্তর দেই হামিদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আমি বলি মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে। আমরা যখন বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার উপর প্রশংসার ফুল ঝুড়ি দিচ্ছে। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা ইবাদত করবে, বান্দার সব চাওয়া আমি পূরণ করে দেব। আমাদের কাম শুধু সেজদা দেয়া। কি দেয়া? সেজদা দেয়া, ইবাদত করা। যেখানেই যাব ইবাদত কার?